Hello বন্ধুরা, রিয়া গোপাল লাইফ চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগতম। এটা হলো আমার হোলি দিনের ভিডিও, যেটা আমি এতদিন থেকে আপলোড করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে, লেট আপলোড করছি। দেখে না তোমরা আমরা দু হাজার পঁচিশের হোলিতে কেমনভাবে এনজয় করেছি। এবছর সবার সাথে অনেকটাই ভালো কেটেছে হোলিটা। আর এটা হলো প্রথম দিনের ভিডিও। দেখো প্রথমে আমি সকালে উঠে ধনুকে খাইয়ে নিলাম, খাইয়ে তারপর ওকে তেল লাগিয়ে দিচ্ছি, ওকে চান টান করিয়ে দিয়েছি। এবছর অনেকটাই বৃষ্টি পড়েছে, দুদিন ধরে অনেকটাই বৃষ্টি ছিল। প্রথম দিন তো অনেকই বৃষ্টি ছিল, তারপরের দিন হয়তো বৃষ্টিটা কম ছিল। আজ তো বরের স্কুল আছে, তো ও সকালবেলা চান টান করে স্কুলে চলে গেছে। তারপর আমি আমার ঘরের কাজগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পর তারপর ধনুকে খাইয়ে দাইয়ে স্নান করে নিলাম। তারপর তারপর পুজো দিয়ে দিলাম, মানে আজ ঠাকুরকে আবির দেওয়া হবে, তো ঠাকুরকে আবির দিয়ে দিলাম। ঠাকুরকে আবির দিয়ে তারপর দেখো এটা আমাদের তুলসী তলা আর শিবের মন্দিরটা, এটা দেখো এখানে আমি একটু সাজিয়ে দিলাম। তো ওয়েদারটা অনেকটাই খারাপ, কাল সারা রাত বৃষ্টি পড়েছে, তো আজও সকাল থেকে বৃষ্টি পড়ছে, বলতে পারি না কি হবে। হোলির দিনে বৃষ্টি পড়লে ভালো লাগে না, তাই না? রোদ দিলে একটু ভালো লাগে। কাল আশা করি রোদটা দেবে। গতকালের ভিডিওটা কন্টিনিউ করিনি। আর আজ শুক্রবার, আজ দেখো দিদিভাইরা সকাল সকাল এসে গেছে রং খেলতে। তো এদিকে দেখো আমাকেও রং লাগিয়ে দিচ্ছে। তো ধুনু তো আমার রং লাগায়নি, ও তো একটু ভয় করে। এদিকে দেখো আমি কী ছিলাম কি হয়ে গেছি। আর একটু একটু সকাল সকাল ঠান্ডা লাগছিল, তো তার জন্য গরম কাপড় পরেছিলাম। এদিকে দিদিভাইরা এসে রং লাগিয়ে দিল সবাই মিলে।
Welcome to my video. हम लोग जा रहे हैं अभी होली खेलने। वो ये क्या हो गया, हम लोग भूत बन गया है। उधर में भी एक ब्लॉगिंग कर रहा है, हम भी इधर ब्लॉगिंग कर रहे हैं। एक अंकल आंटी लोग मिलकर बहुत ज्यादा लगा दिया। यहाँ में हम लोग मामी है, मामी और भूत बन गया है। सेंटा क्लॉज बन।
তারপর দেখো হোলি, তারপর আমরা চলে গেলাম দিদিভাইদের সাথে এই আন্টিদের বাড়িতে, দিদি বদ্দিদের বাড়ির সামনে। তো ওদের বাড়িতে দেখো রং খেলা হচ্ছে সবাই, বদ্দি অনেকটাই হোলি খেলছে আজ। আর আগে বলছি আমার ভিডিওটা প্লিজ তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তারপর এখান থেকে চলে গেলাম আরেকটা বাড়িতে। তো এই আন্টিটার ঘরে অনেকক্ষণ সবাই মিলে আবির আবির খেলে রং টং খেলে তারপর চলে গেলাম সেখান থেকে আরেকটা আন্টির বাড়িতে। তারপর সেখানে চাটা খেতে। এবার আমরা সবাই মিলে অনেকটাই মজা করলাম, এক জায়গা থেকে এক জায়গাতে রং খেলতে গেলাম। আর সবাই ছিল, দিদিভাইরাও সবাই ছিল, তার জন্য অনেকটাই ভালো লেগেছিলো সত্যি বলতে। এইদিকে দেখো সবার অবস্থা, সবাইকে দেখতে কেমন লাগছে। এটা একটা আন্টি বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আর আমাকে তো চেনাই যাচ্ছে না, কি আর বলবো। দেখো তোমরা সবাই।
इसका कोई ग्रीन कलर से माम भर दिया और ये मामी इंस्टाग्राम में झाड़ू बना रहा हमें।
মাসিদের ঘরে এখানে গেছিলাম, তারপর সেখানে গিয়ে দেখছি যে অনেক বৃষ্টি পড়বে, তো আমরা সেখান থেকে এসে গেলাম।
কিছুক্ষণ এখানে সবাই মিলে এনজয় করে, এই দেখো সবাই নাচ গান করছে। তারপর চলে গেছি বাড়ি।
তারপর এসে গেছি মাংস বানানোর জন্য। বাইরে অনেকটা জোরে বৃষ্টি এসেছে, আর একটু ঘন্টা রোদ দিয়েছিল, তারপরে এখন আবার অনেকটা জোরে বৃষ্টি এসেছে, অনেক বৃষ্টি পড়ছে এখন। দেখো আমি মটন বানাচ্ছি, এই যে মটন কষিয়ে নিচ্ছি, তারপরে বানিয়ে নেব। সবাইকে জানাই হ্যাপি হোলি।
তো আমি মটন বানিয়ে নিচ্ছি, এই দেখো খেয়ে নিচ্ছি। তারপর বর এখনও আসেনি, তার জন্য আমার অনেকটাই খিদে পেয়েছিলো, চারটা বেজে গেছে, তো তার জন্য আমি খেয়ে নিচ্ছি। তো তোমাদেরও সবাই হোলি কেমন কাটলো কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। Bye bye.